আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো এপ্রিল মাসের 20 তারিখ 2025 সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। বন্ধুরা, মনে রাখবেন, দিনারের রেট এবং স্বর্ণের রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। তবে গতকালকে থেকে আজকে আবার দিনারের রেটটা অনেকটা পরিবর্তন হয়ে গেছে। অপরদিকে আবার কুয়েতের স্বর্ণের দামটা ইতিহাসের সর্বোচ্চ পরিমাণে বেড়েছে। তো আজকে শুরুতে জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 32 দিনার 268 পয়সা, যা কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে রেট। 22 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 29 দিনার 606 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 28 দিনার 262 পয়সা, আর 18 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম 24 দিনার 225 পয়সা। এগুলার সাথে কিন্তু ভ্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যোগ করেনি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটা বেড়ে যাবে। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন
398 টাকা 50 পয়সার মতো করে পেয়ে যাবেন আজকে সর্বোচ্চ রেট। তবে বন্ধুরা, গতকালকে থেকে রেটটা পরিবর্তন হয়েছে, সকল এক্সচেঞ্জে একরকম রেট পাবেন না।
বন্ধুরা, প্রতিদিনই কুয়েতের দিনারের রেটটা বর্তমানে আপ ডাউন হচ্ছে, তাই প্রতিদিনকার আপডেটগুলি পেতে আমাকে ফলো দিয়ে রাখতে পারেন। কুয়েতের ইউএই এক্সচেঞ্জে 397 টাকা 14 পয়সা, আলমুল্লা এক্সচেঞ্জে 397 টাকা 14 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 397 টাকা 14 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 397 টাকা 14 পয়সা, আলনাদা এক্সচেঞ্জে 397 টাকা 25 পয়সা, আমান এক্সচেঞ্জে 392 টাকা 18 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 397 টাকা 14 পয়সা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 397 টাকা 14 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 397 টাকা 17 পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 397 টাকা 14 পয়সা, লুলু মানি ট্রান্সফার এক্সচেঞ্জে 397 টাকা 14 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 393 টাকা 68 পয়সা, আলানসারি এক্সচেঞ্জে 397 টাকা 14 পয়সা, এআরওয়াই এক্সচেঞ্জে 397 টাকা 50 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।